গত সতেরোই সেপ্টেম্বর মোস্তাফিজুর রহমান দীপুর বাড়িতে আমাদের মুক্তিযুদ্ধের একটা আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। ওখানে আমাদেরকে ডাকাইছে, দাওয়াত করছে। আমরা ওখানে গিয়েছি মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা সন্তান সহ। এর মধ্যে বিভিন্ন রকমের আলাপ আলোচনা হয়েছে, আমারও একটা বক্তব্য নেওয়া হয়েছে। সাংবাদিক আমাকে প্রশ্ন করছে যে আমাদের কাজী মনির সাহেব কোথায় যুদ্ধ করছেন, কিন্তু আমি যে বক্তব্য দিয়েছি এই বক্তব্যটা পিছন এবং সামনে যে বক্তব্য আসিল এর মাঝখান থেকে একটা কথা ধরে তারা এই কথাটা বিভিন্ন রকমের ফেসবুকে এটা একটা ভাইরাল সৃষ্টি করছে। কে বা কাহারা করছে সেটা আমার জানা নাই, একটি মহল। তো আমি এই কথাটার পরিপ্রেক্ষিতে বলতে চাই, আমি কাজী মনির সাহেবকে কোনো ছোট করার জন্য কিছু বলি নাই। উনি মুক্তিযোদ্ধা না, এই কথাটাও আমি বলি নাই। উনি একজন মুক্তি বীর মুক্তিযোদ্ধা, উনি বর্তমানে সম্মানিত ভাতাও উনি পান, সেটা আমি জানি। কিন্তু কোথায় যুদ্ধ করছে যে এই কথাটার অর্থ হইল এই, আমাদের রূপগঞ্জে পূর্বাঞ্চলে তখন দামচি গ্রাম ছিল, ওই দামচি গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে আমাদের ক্যাম্প ছিল। সেই ক্যাম্পে আমরা থাকতাম, ওখানে বিভিন্ন এলাকায় আমরা যুদ্ধ করছি। কিন্তু রূপগঞ্জ তো শুধু পূর্বাঞ্চলে এক সাইড না, সারা রূপগঞ্জ তো অনেক বড়। তো কাজী মনির ভাই রূপগঞ্জের বিভিন্ন সাইটে উনি আরও অনেক অনেক লোক যুদ্ধ যুদ্ধ করছে। উনি হয়তো অন্য অন্য রূপগঞ্জের অন্য কোনো দিকে হয়তো কোনো সেক্টরে যুদ্ধ করছেন, কিন্তু আরও আরও বিভিন্ন দিকে যুদ্ধ করছেন। এটা তো এমন কিছু না যে যে উনি আমার এখানে আমার আমাদের গ্রুপে ছিলেন না, আরেকটা গ্রুপে ছিল, সেটা তো আমার জানা নাই। কিন্তু এই কথাটারই ওনারা পিছনের এবং সামনের কথাটা বাদ দিয়া মাঝখান থেকে একটা কথা ধরে কথাটাকে ভাইরাল সৃষ্টি করছে। এটুকু আমার বক্তব্য। কিন্তু আমার একটা দুঃখ, এই শেষ বয়সে এসে বক্তৃতার মাধ্যমে আমরা জাতির শ্রেষ্ঠ সন্তান হইয়া এই দেশবাসীর কাছে এটা আমরা আশা করতে পারি নাই যে আমাকে একটা ছোট করা হোক, কাজী মনির সাহেবের সম্মানী ব্যক্তি ওনাকে সম্মান ছোট করা হোক। আমার এরকম কোনো মন্তব্য নাই, এরকম কোনো মন্তব্য আমি করি নাই, কিন্তু দেশের জাতির কাছে আমি এটা আশা করতে পারি। মুক্তিযুদ্ধের তো এটা এটা প্রতিবাদ একশো শতবার আমরা জানাবো। তার কারণ আমরা তো যেটা হয় নাই সেটা আমরা বলি নাই। আমরা আমরা মুক্তিযোদ্ধা, আমরা স্বাধীনতা দেশ স্বাধীনের জন্য যুদ্ধ করছি, আমরা দেশ স্বাধীন করেছি। কিন্তু আমরা শেষ বয়সে এসে জাতির কাছে আমরা কি এটাই আশা করছিলাম যে আমরা আমরা বিভিন্ন জায়গায় আমরা ছোট হব, সম্মানে হানি হব? এটা আমরা আশা করতে পারি। মুক্তিযোদ্ধা যখন কোনো ব্যক্তি আমাদেরকে সম্মানের সাথে দাওয়াত করা হয়, আমরা সেখানে আমরা যাই। এখানে কোনো দলীয় প্রশ্ন না, আমরা নির্দলীয় মুক্তিযোদ্ধারা, আমরা নির্দলীয়। আমরা দলীয় কোনো কাজে আমরা অংশগ্রহণ করি না। যখন আমাদের সম্মানের সাথে কেউ ডাকে তখন আমরা সেখানে যাই। যেমন দীপু মোস্তাফিজুর রহমান দীপু সাহেব আমাদেরকে দাওয়াত করছেন, আমরা ওখানে গেছি। এখন কাজী মনির ভাই উনি একজন সম্মানী ব্যক্তি, উনি যদি আমাদের মুক্তিযোদ্ধাকে ডাকেন, সম্মান করে সম্মানিত করেন, আমরা যাব। এবং অতীত মনির সাহেব আমাদের মুক্তিযোদ্ধাকে অনেক কিছু অনুদানও দিয়েছেন, সেটা আমি নিজেও ভোগ করছি, এটা আমার মনে আছে। আমি দেখেন, আমাদের অতীতে আমাদের রূপগঞ্জের যিনি মন্ত্রী ছিলেন গাজী গোলাম দস্তগীর, উনি একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, তাও খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ছিলেন, বীর প্রতীক। উনি যখন আমাদেরকে ডাকতো তখন তো আমরা মুক্তিযোদ্ধারা সবাই ওনার ডাকে সাড়া দিতে হইতো, যাইতাম, আমাদের যাওয়া লাগতো। কেননা উনি একজন বর্তমান আওয়ামী লীগ সরকারের একজন মন্ত্রী, আমাদেরকে উনি মুক্তিযোদ্ধা, উনি যখন ডাকতো তখন ওনার এখানে আমরা যাইতাম। কিন্তু কাজী মনির সাহেবও মুক্তিযোদ্ধা, তার জন্য তো ওনাকে ওনাদেরকে আমরা এরকম কোনো কিছু অ্যাবাউট করি নাই যে উনি মুক্তিযোদ্ধা না, ওনাকে অস্বীকৃতি দিতে দিয়ে আমরা দিলাম, এমন তো কিছু না। আমরা মুক্তিযোদ্ধা নির্দলীয়, আমরা সবার সাথেই সম্মানের সাথে যখন আমাদেরকে আহ্বান করে আমরা সেখানে যাই।